কখনো কি ভেবেছেন জীবনটা আসলে কি? কেন আমরা সুখ খুঁজি, আবার কষ্ট পাই? আজকের এই ভিডিওটি শুধু আপনার মন ছুঁয়ে যাবে না, বরং ভাবতে বাধ্য করবে আপনি কে আর কেন বেঁচে আছেন। চলুন কিছু গভীর কথা বলি আজকে জীবন নিয়ে। জীবন মানে প্রতিদিন ঘুম থেকে ওঠা, আবার নতুন করে শুরু করা। কখনো হাসি, কখনো কান্না, আবার কখনো একা পথ চলা। জীবন মানে শুধু বেঁচে থাকা নয়, বরং বাঁচার মানে খুঁজে পাওয়া। আমাদের সবার জীবনের মানে আলাদা। কেউ পরিবারের জন্য বাঁচে, কেউ স্বপ্নের জন্য বাঁচে। অনেক সময় আমরা ভাবি আমরা আমাদের এই জীবন এত কঠিন কেন? আসলে প্রতিটা জীবনে আছে লড়াই। কেউ টাকার জন্য লড়ে, কেউ ভালোবাসার জন্য লড়ে, আবার কেউ নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য লড়ে। কিন্তু এটাই তো বাস্তব, যা আপনার জীবনকে সুন্দর করে তোলে। কারণ যুদ্ধ ছাড়া তো জয়ের স্বাদ পাওয়া যায় না। অনেক সময় আমরা জীবনের মানে খুঁজি বড় কিছুতে, বাড়ি, গাড়ি, নাম, যশ, খ্যাতি, অথচ জীবন লুকিয়ে থাকে ছোট্ট মুহূর্তে। কোনোদিন হঠাৎ পুরনো বন্ধুর ফোনে অথবা বিকেলের হালকা বাতাসে। এই পৃথিবীতে আপনি একজনই, আপনি নিজে। ভুল হবে, কষ্ট পাবেন, কিন্তু এই ভুল থেকে শিখলে তবেই আপনি এগিয়ে যাবেন। আপনি কেবল অন্যের জন্যই না, নিজের জন্যও গুরুত্বপূর্ণ। নিজেকে সময় দেন, ভালোবাসুন আর বলুন আমি পারি। একটা জীবন পেয়েছেন, সেটা আফসোস করে নয়, গর্ব করে কাটানোর মতো করে করুন। ভালোবাসুন যা করেন আর করুন যা ভালোবাসেন। প্রতিদিন একটু একটু করে গড়ে তুলুন আপনার জীবনটাকে, কারণ একদিন এই জীবনটাই হবে অন্য কারো অনুপ্রেরণা। জীবন কঠিন, কিন্তু আপনি তার চেয়েও শক্ত। ভিডিওটি যদি আপনার মন ছুঁয়ে যায় তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন, কারণ এই যাত্রা এখানেই থেমে যাবে না।